গ্রামীণ রাস্তায় ওভারলোডিং ভারী যানবাহন চলাচলের প্রতিবাদে বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ বাসিন্দাদের। দফায় দফায় হাতে প্লে কার্ড নিয়ে বিক্ষোভ পুরাতন মালদহের মঙ্গলবাড়ি অঞ্চলের ঝাঁঝরা গ্রামের বাসিন্দাদের। অভিযোগ, ওই গ্রামে ঢোকার একমাত্র রাস্তায় ভারী ভারী যানবাহন চলাচল করে, ফলে চলাচলের অসুবিধা হয়ে দাঁড়ায়। এছাড়াও ওই এলাকায় রয়েছে একাধিক গোডাউন। গোডাউনের মালপত্র ওই রাস্তা দিয়ে প্রতিনিয়ত ওভারলোডিং করে যাতায়াত করছে বলে অভিযোগ। এর দাবিতে আন্দোলন গ্রামবাসীদের। সোমবার গ্রামের শতাধিক বাসিন্দারা হাতে প্লেকার্ড নিয়ে গ্রামে ঢোকার রাস্তার মূল ফটকের সামনে গোডাউনের গাড়ি আটকে বিক্ষোভ দেখায়। এই বিক্ষোভের ফলে আটকে পড়ে একাধিক গোডাউনের ভারী ভারী যানবাহন। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসতে হয় পুলিশকে। যদিও পুলিশ পরিস্থিতি সামাল দিতে হিমশিম খায়। পুলিশের কথায় সাড়া না দিয়ে অবরোধকারীরা ছুটে এলেন ব্লক দপ্তরে। ব্লক দপ্তরের মূল গেটে ফের গ্রামের বাসিন্দারা বিক্ষোভে ফেটে পড়লেন, ধর্নায় বসে পড়েন। দীর্ঘক্ষণ ব্লক চত্বরে বিক্ষোভ দেখানোর পরেও ব্লক আধিকারিক না আসায় বিডিও অফিসের ভেতরে ঢুকে পড়লেন গ্রামের মহিলা ও পুরুষেরা। চলতে থাকে বিক্ষোভ ও স্লোগান। যদিও পরবর্তীতে পুলিশ এসে পরিস্থিতি স্বাভাবিক করে।
বিক্ষোভ দীর্ঘদিন ধরে অবৈধভাবে গ্রামের মধ্যে বড় বড় গোডাউন নির্মাণ করা হচ্ছে, আর সেই গোডাউনের গাড়ি গাড়ি আমাদের ঝাঁঝরা গ্রামের যে গ্রাম পঞ্চায়েতের রাস্তা আছে সেই রাস্তা দিয়ে পঁচিশ থেকে তিরিশ পঁচিশ থেকে তিরিশ পঞ্চাশ টন ষাট টনের গাড়ি নিয়ে গিয়ে একবারে যানজট করে রাস্তাকে জঞ্জাট করে জঞ্জাট করে রাখছে। প্লাস আমাদের এখানে বারোশো গ্রামবাসীর বসবাস, সেই গ্রামবাসী সুষ্ঠুভাবে চলাচল করতে পারছে না। রিসেন্ট আমাদের এখানে অ্যাক্সিডেন্ট হতে হতে আমাদের প্রাইমারি স্কুলের ম্যাডাম তিনি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছেন। এই এই থ্রুতে আমরা বিডিও সাহেব, প্রধান সাহেব, আইসি সাহেব এবং ডিএমকেও জানানো হয়েছে, অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, কোনো পদক্ষেপ নেয়নি। বাধ্য হয়ে আমরা আজকে রাস্তায় পথ অবরোধে নেমেছি। আমাদের স্যার এটা চোদ্দো না ষোলো মিটার রাস্তা আছে গ্রামবাসী, কিন্তু এই গ্রামবাসী রাস্তাতে স্যার এখনই আপনি দেখতে পারেন যে কত গ্রামবাসী গ্রামের মানে মূল দাবি ঝাঁঝরা গ্রামের মধ্যে যে গোডাউন নির্মাণ হচ্ছে অবৈধভাবে, এটা কোনো আইনি ইয়ে না, আর কেউ পারমিশন দিতে পারে না যে কোনো গ্রামের মধ্যে বড় গোডাউন হবে।
তোমাদের মূল
তো আমরা অবিলম্বে গোডাউনটা বন্ধ করতে বন্ধ করাতে চাচ্ছি এবং আমাদের রাস্তাতে ভারী গাড়ি যাতে চলাচল না হয় গ্রামের রাস্তাতে, যেটা যেটা
পারমিশন দিয়ে থাকলেও কাগজটা দেখাতে হবে পারমিশন দিয়েছে।
পুলিশ কি বললো এসে?
পুলিশ এসছে এখানে, এসে বলছে যে আইসি সাহেবের সঙ্গে দেখা করতে চারজন মিলে, কিন্তু আমরা যেতে চাচ্ছি না। আইসি সাহেবকে অলরেডি আমাদের অ্যাপ্লিকেশন দেওয়া আছে, তার প্রতি কোনো অবজেকশন হয়নি। কালকে এখানে মালিক পক্ষকে ডাকা হয়েছিল, মালিক পক্ষ আসেনি, মালিকের কর্মচারীকে দুজনকে পাঠিয়েছিল। তারা এখানে উল্টাপাল্টা কথা বলে গেছে যে এটা রাস্তাটা নাকি গ্রামের বাপের, ওনার স্টাফ বলেছে এই কথা যে হচ্ছে রাস্তাটা কি তোমাদের গ্রামের বাপের, তোমাদের বাপের। তাহলে আমরা প্রশাসনের কাছে জবাব দিতে চাই, রাস্তা কি কোনো কারোদিন বাপের হয়? আর গ্রাম পঞ্চায়েতের রাস্তা এটা কি তাহলে গোডাউন মালিকের বাপের রাস্তা?
চলাচল চলাচল বন্ধ করতে হবে, সেই উদ্দেশ্যেই আমরা আজকের এই আন্দোলন, যাতে আমাদের রাস্তাতে ভারী গাড়ি যাতে না চলাচল করে, গোডাউনের কোনো ভারী গাড়ি চলাচল করবে না, আর অবৈধভাবে কোনোভাবে গোডাউন চলবে না। আপনার নাম? স্যার, জলাশয় বন্ধ করে বন্ধ করে ভরাট করে গোডাউন অবৈধভাবে নির্মাণ হচ্ছে, সেটাকে আমরা এখন বন্ধ করতে চাই।
আমাদের মঙ্গলবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঝাঁঝরা গ্রামে গোডাউনের সামনের রাস্তা নিয়ে জনগণের কিছু সমস্যা হয়েছে। মানে রাস্তাতে যেহেতু গোডাউনের জন্য ভারী যান চলাচল হয়, তাতে সাধারণ জনগণের হাঁটাচলা বা স্কুল যাওয়ার পথে সমস্যা হচ্ছে। এই বিষয়ে ওনারা আমার কাছে একটা দাবি জানাতে এসেছিলেন যে মালিক পক্ষের সঙ্গে যেন একটু আমরা বসি এবং তাদেরকে এটা জানানো হয় যে এই অসুবিধাগুলো যাতে না হয়। তো এই বিষয়টি আমাকে খতিয়ে দেখতে হবে, দেখে আমি পরবর্তীকালে কোনো এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবো যাতে গ্রামবাসীর অসুবিধা না হয়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.
Jewellers মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।